আসসালামু আলাইকুম। ভিন্ন স্বাদ চ্যানেলে আপনারা সবসময়ই দেখতে পান অল্প সময়ের ভিতরে অল্প উপকরণ দিয়ে ঝটপট কিভাবে রান্না তৈরি করি সেটা দেখে আপনারা বুঝতে পারবেন। আজকের রেসিপিটা আপনাদের জন্য সাজিয়েছি রুই মাছ দিয়ে আলু দিয়ে ফুলকপির ঝোল। শীত যেহেতু চলে আসছে আর ফুলকপি অ্যাভেলেবেল পাওয়া যাবে, সেই জন্য ফুলকপিটা আর আলুটা আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এখন একটু এটাকে ভাপিয়ে নিব। প্রায় চল্লিশ পার্সেন্টের মতো হয়ে আসলে একটা পেয়ালার মধ্যে এগুলোকে আমি উঠিয়ে পাশে রেখে একটা রুই মাছ ভালো মতো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব এক চা চামচের মতো লবণ, এক চা চামচের মতো মরিচের গুঁড়া, দিয়ে দিব আধা চা চামচের মতো হলুদের গুঁড়া, দিয়ে ভালো মতো মেখে নিব। মেখে নেওয়া শেষ। এখন আমি একটা ভাজার জন্য কড়াইয়ের মধ্যে দুই টেবিল চামচের মতো রান্নার তেল দিয়ে দিব। তেলটা ভালো মতো গরম হয়ে আসলে একে একে মাছগুলোকে দিয়ে ভেজে নিব। সবসময় তেল গরম হওয়ার পরে কিন্তু আপনারা মাছ দেওয়ার চেষ্টা করবেন, তাহলে মাছগুলো ভাঙবে না। এখন আমি দুই পাশে মাছগুলোকে ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে আসলে এখন আমি এগুলো পাশে রেখে একটা কড়াইয়ের মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ তেলের সাথে ছোট দুইটা পেঁয়াজ কুচি দিয়ে এক টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে তিরিশ সেকেন্ডের মতো ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে আসছে। এখন এর মধ্যে দিয়ে দিব এক চা চামচের পরিমাণ মরিচের গুঁড়া, আধা চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে ভালো মতো এটাকে আবার তিরিশ সেকেন্ডের মতো একটু নেড়ে চেড়ে ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে আসলে মশলাটা যেন পুড়ে না যায় সেজন্য একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব দুই এক মিনিট। রান্না আপনি যেভাবেই করেন না কেন সবভাবে আপনার রান্নাটা খুবই মজা হবে। আর মজা করে রান্না করার জন্য যে আমার এই পক্ষ থেকে যে টিপসটা সেটা হলো চেষ্টা করবেন আপনাদের কোনো কিছু যেন পুড়ে না যায়। রান্না যখন করবেন তখন ভালোবেসে পরিমাণটা খেয়াল করে দিবেন। বিশেষ করে লবণটা সবসময় একটু কম দিয়ে রান্না করবেন। যদি আপনার মনে হয় যে লবণ লাগবে তাহলে আপনি রান্নার শেষে লবণটা অ্যাড করে নেবেন, কোনো সমস্যা নাই, কিন্তু বেশি দিতে চাবেন না। এখন আমি আগে থেকে যে মশলাটা কষিয়ে রেখেছিলাম সেই মশলাটার মধ্যে মাছগুলোকে একটু নেড়ে চেড়ে দুই মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন মাছগুলো সব উঠিয়ে নিয়ে আমি মশলার মধ্যে আগে থেকে আলু আর ফুলকপিটা সিদ্ধ করে রেখেছিলাম, সেটা মশলার সাথে দিয়ে আমি দুই মিনিটের মতো এটাকে চুলার জালটা বাড়িয়ে ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে আসছে। এখন আমি ঢাকনা দিয়ে এটাকে সিদ্ধ হওয়ার জন্য দুই এক মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখেছি। এখন ঢাকনাটা উঠিয়ে আমি আবার এটাকে নেড়ে চেড়ে এখন আগে থেকে যে মাছগুলোকে কষিয়ে রেখেছিলাম সে মাছগুলো এখন এই সবজির সাথে দিয়ে দিব।
এখন আমি গরম পানি দিয়ে ফুলকপির তরকারিটা রান্না করে নিব। আপনারা চেষ্টা করবেন সবসময় যে কোনো সবজির মধ্যে গরম পানি দেওয়ার জন্য, তাহলে সবজির কালারটা সুন্দর থাকে। এখন ঢাকনা দিয়ে আমি প্রায় দশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ, আর দিয়ে দিব আগে থেকে একটা টমেটো কুচি করে রেখেছিলাম সেই টমেটোটা। আপনাদের হাতের নাগাড়ে থাকলে আপনারা দিবেন, হাতের কাছে না থাকলে নাও দিতে পারেন, এটা আসলে অপশনাল। দিলে এর কি রান্নার টেস্টটা একটু ভালো লাগে সেজন্য দেই, একদম দিয়ে রান্না করতেই হবে এরকম কিন্তু না।
দুই এক মিনিটের জন্য ঢাকনা দিয়ে রান্না করেছিলাম। রান্নার ঢাকনাটা উঠিয়ে আমি একটু লবণ টেস্ট করেছিলাম, লবণ একটু প্রয়োজন ছিল, একটু লবণ দিয়ে ধনিয়া পাতা কুচি দিয়ে কপি তরকারিটাকে রান্না করে নিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন রান্নাটা প্রায় শেষ। এখন আমি চুলার জালটাকে একটু মিডিয়াম লোতে রেখে একটু নেড়ে চেড়ে এখন পরিবেশনের জন্য একটা পেয়ালার মধ্যে সবজি আর মাছ উঠিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। এভাবে আপনারা পরিবেশন করতে পারেন। ভিন্ন স্বাদ দর্শকদেরকে বলছি।
আপনাদেরকে বলছি, যদি আপনারা এই ধরনের সহজ রেসিপি পেতে চান অথবা ইউনিক কোনো রেসিপি পেতে চান, তাহলে ভিন্ন স্বাদ ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং ভিন্ন স্বাদ পেজটার সাথে যুক্ত থেকে আপনারা সহজ সহজ রেসিপিগুলো উপভোগ করতে পারবেন, শেয়ার করতে পারবেন আপনাদের প্রিয়জনদের সাথে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।